এবার আমরা যাচ্ছি 43 জনকে নিয়ে হাওড়া থেকে NJP হয়ে দামসাং ভ্যালি। এই 43 জন কারা? আমাদের স্কুলের ছাত্ররা। সঙ্গে থাকুন, পুরো বিষয়টা আনছে আপনাদের জন্য।
ছাত্রদের নিয়ে যাব আর টেনশন হবে না সেটা তো হতে পারে না। অল্প বিস্তর টেনশন ভেতরে ছিলই। সেই টেনশন মাথায় করেই পৌঁছে গেলাম শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। পৌঁছতে হবে হাওড়া স্টেশন। এখন গঙ্গার তলা দিয়ে যাওয়া যায়। তো নেমে পড়লাম এসপ্ল্যানেডে, তারপরে সেখান থেকে আবার মেট্রো পাল্টানোর পালা। হেঁটে হেঁটে পৌঁছে গেলাম এসপ্ল্যানেডের যে হাওড়া স্টেশন যাওয়ার কানেকশান আছে সেই প্ল্যাটফর্মে।
এখন আমি দাঁড়িয়ে আছি গঙ্গার তলার মেট্রোর সামনে। বেশ ফাঁকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ঝাঁ চকচকে নতুন একটা প্ল্যাটফর্ম, আর মেট্রো একেবারে ঝাঁ চকচকে আধুনিক। তো এখন ট্রেন শুধু একদিকেই চলে, এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন পর্যন্ত। তো দুদিকে প্ল্যাটফর্ম হলেও একদিকের ট্রেনই সবই একই দিকে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো ওই ট্রেনটাও যেতে পারে, এই ট্রেনটাও যেতে পারে। একটু আগে একটা ট্রেন বেরিয়ে গেছে, যেটাতে যাবে সেটাতেই উঠে পড়বো। আর প্রচুর লোক এখন নামছে, মনে হচ্ছে ওই ট্রেনটা যাবে। ট্রেন ঢুকলো একটা, যেটা হাওড়া স্টেশনের দিক থেকে এসপ্ল্যানেডে আসলো, আবার এখান থেকেই আবার হাওড়া স্টেশনে এই ট্রেনটাই ফিরে যাবে। প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। এবার এই ট্রেনটাতেই আমরা উঠবো। কোনটায় উঠবেন স্যার? এটাই? সব লোক নামছে, নেমে যাওয়ার পর আমরা এবার উঠে পড়বো। এটা আবার চলবে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ওই সামনে চলো। বাহ, এই মহিলা।
হাওড়া স্টেশনে নেমে ভিডিও করব, একটা লোক হা করে আমার ক্যামেরার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ।
অবশেষে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। সজলদা খুঁজেই পাচ্ছে না, বললো 9 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, কোথায়? সে হাঁটতে হাঁটতে এপার থেকে ওপারে চলে গেছে। তো এখনও সজলবাবুকে খুঁজে পাইনি। সজলবাবু বোধহয় সামনে কোথাও আছে। চলে এসেছে সজলবাবু। সজলবাবু একটু এক্সারসাইজ করে নিল, জিম করে এক্সারসাইজ করে নিয়েছে। এবার ছাত্রদের সাথে মিট করার পালা। চলো সবাই মিলে যাই, চলো। আর এখন বাকি আছে কয়েকজন। সকালবেলা সজলবাবু এই দুজন ছাত্রকে ইন্টিগ্রেশন করাবেন, ট্রেন থেকে নেমে নাকি না ঘরে গিয়ে?
যেখানে ইচ্ছা সেটা এক্ষুনি প্ল্যাটফর্মে বললেও করে দেবো।
শুনতে পাচ্ছেন? ও গান শুনছে।
ও কানে দিয়ে এখন প্রীতমকে ফোন করছে।
বল কি বলছিলি তো, থেমে গেলি কেন? স্কুল এক্সকারশনে যাচ্ছি, এনজয় করবি। আজকে শুরুর দিন, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে।
একটা টুপি পরে আছে, মুখটা দেখতে পাচ্ছেন না আপনারা।
দেখে নিন বন্ধুরা, এর হেয়ার কাটিংটা দেখে নিন।
মারাত্মক ভালো লাগছে এদের সবার হেয়ার কাটিং।
এই হেয়ার কাটিং
তা তুই কোথায় যাচ্ছিস জানিস তো?
হ্যাঁ স্যার, আমরা এক্সকারশনে যাচ্ছি কালিম্পং।
বল তো জায়গাটার নাম বল। কালে আরেকটু আরো স্পেসিফাই।
আরো স্পেসিফাই করতে হবে, Damsang valley, Damsang valley.
দে ওয়াংসাং homestay.
Damsang valley. নাও টুপি পরে নাও।
আচ্ছা বলছি যে আমাদের আনন্দটা কিন্তু ফুলেস্ট হবে, যাদের যারা আসেনি তারা ফিল করবে যে কতটা মিস
একদম একদম
একদম একদম একদম।
করবে।
একদম এনজয় করে যেতে হবে।
সব থেকে বেশি প্রত্যেকদিন ভিডিও পাঠানো হবে, প্রত্যেকদিন ভিডিও পাঠানো হবে যারা যারা আসেনি।
স্যার আপনার চ্যানেলের নামটা বলবেন, সাবস্ক্রাইব করবো।
ছবি তোলা শুরু, কত ছবি তুলবে এটাই এখন দেখার বিষয়। প্রতি পদে পদে ছবি উঠবে। ছবি তুলছেন আমাদের স্যার, এসকেজি স্যার। স্যার ভালো করে ছবি তুলবেন। স্যার ছবি তুলছেন মন দিয়ে ছাত্রদের। ছাত্ররা মনোযোগ সহকারে ট্রেনটা কোথায় এখন কত মিনিট লেট করছে সেটা দেখতে ব্যস্ত, তাই তো? মানে লেট, মানে তো ওরা সিটের পজিশন দেখছিস তোরা, মানে কে কার পাশে বসবি? ওরে বাবা, তো আমাদের আমাদের ওপরে এক এক এক
বিশেষ করে স্যার এখানটায়,
এই আমাদের এরকম সিটগুলো এখান থেকে দেখে নিন।
স্যার বিশেষ করে এখানটায় বেশি করে নজর দেওয়া হচ্ছে।
এই যে এই সিটগুলো, আমার সিট এখানে নেই, স্টিল আমি এখানে বসবো।
মানে তোদের জানলার দিকে ভালো লাগবে, কিন্তু রাত্রে উঠে গেছে। আরে এইটা দিয়ে তোর পুরো ভিডিওটা করবো, পুরো বিষয়টা তোরা কিভাবে উপলব্ধি করছিস। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, বল, কিছু বলবি তুই? নমস্কার জানাচ্ছে এরা সবাই, নমস্কার। এখানে এখানে অল্প অল্প অংশ এখানে দেখা যাচ্ছে, এখনো তো বাকি আছে। তো টোটাল 43 জন, সবাইকে একসাথে NJP-তে নেমে তুলবো। হ্যাঁ, এখানে পাওয়া যাবে না একসাথে, পরে বলবো ট্রেনে উঠে। না ওই এটা প্ল্যাটফর্ম 11-তে আমাদের পাহাড়িয়া এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এখন আমরা সবাই প্ল্যাটফর্ম 11-র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে যার গ্রুপ ক্যাপ্টেন এক একটা গ্রুপ করে নিয়ে এগোবে। 11 নম্বর প্ল্যাটফর্ম, যে যার গ্রুপ ক্যাপ্টেন এক একটা সেকশন নিয়ে এগোবে। ট্রেন আসেনি, প্ল্যাটফর্ম 11-তে আমরা চলে যাবো, 11-তে দেবে। এই যে যার গ্রুপ ক্যাপ্টেন নিয়ে এগো। এই সেকশন এই সেকশনের মতো, বি সেকশন বি সেকশনের মতো, হ্যাঁ, আর সি সেকশন সি সেকশনের মতো।
সবাইকে শিবনাথ স্যারের চ্যানেলে স্বাগত। Do like and subscribe.
আমরা ঢুকে পড়লাম 11 নম্বর প্ল্যাটফর্মে, পাহাড়িয়া এক্সপ্রেস ধরবো। সব ছাত্ররা পেছন পেছন আসছে,
দেখতেই পাচ্ছেন সবাইকে, দেখুন আসছে।
সবাই এক এক করে আসছে, আসতে থাকুক। চলো চলো, চলে এসছে পাহাড়িয়া এক্সপ্রেস। অনেক গার্জেনরাই উদ্বিগ্ন, কারণ তাদের ছেলেদের তারা একা কখনো ছাড়েননি। তো তাদের একটু কষ্টের আর কি, যে ছেলেকে প্রথমবারের জন্য একা ছাড়তে হচ্ছে। তো এই রকম ছেলে আর তার হচ্ছে গার্জেন। অনেক গার্জেনদের ক্ষেত্রে প্রচুর কষ্টের, যারা কখনো ছাড়েননি তাদের ক্ষেত্রে সত্যিই কষ্টের। তো সব ঠিক হয়ে যাবে, ছেলেরা এইভাবেই বড় হয়। বড় হতে গেলে মাঠে ছাড়তে হয়, জানিস তো। একজনকে একজন বলছিল, স্যার ফুটবল খেলতে গিয়ে পা ভাঙতে পারে, তাই বলে ফুটবল খেলবি না? ফুটবল খেলা শিখতে গেলে মাঠে পা ভাঙলেই পা শক্ত হবে। তো ট্রেন ঢুকে পড়েছে, সবাই রেডি। এইদিকে S2 আর ওইদিকে হচ্ছে S3। একদম হাঁটতে গেলে লোকে পড়ে যায় জানিস তো ছোটবেলায়, কিন্তু পড়বে বলে হাঁটা বন্ধ করলে চলবে না, ঠিক না ভুল? সাইকেল চালালে পড়ে।
স্যারের ছেলে যখন বড় হবে স্যার তখন ঠিক এই ফিলিংসটা বুঝতে পারবে। এখন দাঁত বার করে এখন আসবে স্যার।
না না, আমি জানি এটা, আমার ছেলে খুব ছোট, বড় নয় তবে ছোট, কিন্তু ফিলিংসটা আছে। বলছে এটা স্বাভাবিক, এটা থাকবেই, তাও ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
না, এটা অস্বাভাবিক ফিলিং তা বলছি না।
না, এটা অবশ্যই স্বাভাবিক।
চলো, হ্যাঁ উত্তম বাবু চলো, লোক অলরেডি উঠে আছে। হ্যাঁ চল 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 চল, S2-তে তোরা দেখি, তুই ওঠ না, S3 বলছে তো, তাহলে ওই গেট দিয়ে ওঠ। সজলবাবু আছে দেখ, সজলবাবু আছে দেখ, চলো S3-তে ওঠ।
ওই সিটটা বার করো, পরে ওই রেকর্ডিং পরে করবো।
মানে ওদের সবাইকে সিট একবার করিয়ে দেবো আগে, একটা কম আছে সেটা আমি কেউ অ্যাডজাস্ট করবো, ওদের পরে যদি ওরা দেয় সেটা আলাদা ইস্যু।
হ্যাঁ
সবাই উঠছে লাইন দিয়ে এক এক করে।
এই কার্ডটা বের করো, ইয়েটা ওই ওই
টিকিট ওরা জানে তো, স্লিপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই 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 ফোন করবেন। অনেকেই ফার্স্ট ছাড়ছে আপনাদের মতো অনেকেই, কেন 11-এর ছেলেদের অনেকেই এর আগে ছেড়েছে বলে তো মনে হয় না।
ওই জন্যই তো আমরা
না না না, আমরা তো এই ফার্স্ট আমাদের।
অবশ্যই অবশ্যই ফোন আছে তোর কাছে, ফোন করে নেবেন, মাঝে মাঝে ফোন করে নেবেন, কেন মনে চিন্তা হবে, ফোন করে সেই চিন্তা দূর করতে হবে। চলো চলো ওঠো। S2 তো 56 50 কোন দিক থেকে দেখো, ওই দিক এদিকেই হবে।
এইটার থেকে, এইটার থেকে
চলো ওঠো ওঠো,
তোর সিট কোনটা? পুরোটা তো এটা ফেলে দে প্লিজ স্যার।
ফেলে দে, ফেলে ফেলে জুড়ে শুয়ে পড়।
সরে পড়ুন, সরে পড়ুন, সরে যান।
আপনি সরে যান, আপনি সরে যান। এই ফেলে নে, ফেলে নে, ফেলে নে। সিট নিজের সিট নিজে দায়িত্ব রাখবে, কেউ যেন এসে ডিস্টার্ব না করে বলে দিলাম।
ওটা ফেল।
ওটা খোল।
এরপর কত আছে? এরপর এখানে কোনো আছে নাকি এই ব্লকে?
48 এখানে কত আছে আমি বলছি তোমাকে, 48 42 43 71।
না, 57, 58, 59 এরকম কিছু আছে?
S2-তে 56 50 56 51 52 64 53।
ওরকম বলে কিছু বোঝা যাবে। চলো এখানে নেই।
এখানে কত আছে আগে তো বলো। হ্যাঁ আর থাকতে পারে, থাকতে পারে। এখানে
60, 61, 62,
54 64 আছে, 51 আছে, 56 আছে, 50 আছে।
64।
64 আছে এটা।
আচ্ছা 64 আছে। এই 64 এখানে, এখানে একজন,
তোর সিট পেয়েছিস?
এখানে কে পাইনি তাকে ডাক, পাইনি যে তাকে ডাক। 64টা তখন এক দেওয়াও যায়নি বোধহয়।
ওইখানে স্যারের রাখার ব্যবস্থা করেছিলাম আর কি।
তাহলে আপাতত থাক, আমরা থাকবো। 64টা আমাদের, এটা মনে রাখিস। এই ছেলে, এইটা আমাদের সিট, হ্যাঁ মনে রাখবি। যদি কেউ না বসে তাহলে আমি এসে শোবো, আমরা দুজন আসবো।
আমরা দুজন আসবো।
এটা কেউ যেন না নেয়। সব ঠিক আছে তোমাদের? সব মিলেছে, সিট ফিট পেয়ে গেছো, কোনো চাপ নেই। ড্রেসগুলো খুলে নাও, জামাগুলো খুলে নাও, তুমি খুলে নাও, কালো সাদা জামা নোংরা হয়ে যাবে, ব্যাগে ভরে দাও ওটা খুলে। সবাই ড্রেস ফ্রেস সাদা জামা খুলে দাও, খুলে ব্যাগে ভরে নাও, আর লাগবে না। হ্যাঁ
তো হবে ওপরটা একবার উপরে দেখুন স্যার।
ব্যাগগুলো ঢোকা সিটের তলায়।
স্যার ওই যে
হ্যাঁ যান যান। কি খাচ্ছিস তোরা?
খাওয়া দাওয়া শুরু।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে তাহলে? ও চুইংগাম। আরে খেলাই দেখে যাচ্ছি খালি।
তা আবার কি, এখন কালকে তো আরো ভালো ম্যাচ আছে একদম, সিএসকে আর মুম্বাই।
হ্যাঁ কার কার? দেখো দেখো খেলা দেখো, সব সেট। 9:30টায় ঢোকার কথা, 10টায় ছাড়ার কথা, এটা 10টায় ঢুকে 10:30টায় ছাড়বে। আর গার্জেনরা খুব চিন্তিত, সবাই টাটা করছে। সবাইকে টাটা। এই মা কাঁদছে, মা কাঁদছে। কার মা না বাবা? তোর মা কোনোদিন ছাড়েনি না? তুই কি কখনো ঘুরতে গেছিস? হ্যাঁ ফার্স্ট, এবং মা বাবা কখনো ছাড়েনি, এটা আরো চাপ।
বন্ধুদের সাথে যাচ্ছে তো স্যার, ওটাই ফার্স্ট।
ঠিক আছে, মা বাবার বিশ্বাসটা রেখো, দুষ্টুমিটা করো না।
দুষ্টুমি করবে না।
ট্রেন তাহলে ছাড়লো 10টা 32 মিনিটে, আধ ঘন্টা লেটে যাচ্ছে, 10টায় ছাড়ার কথা, কিন্তু রাত্রেবেলা যেহেতু ফাঁকা থাকবে ধরে
হ্যাঁ স্যার, কোনো সাইন দেয়নি কিন্তু স্যার, ডাইরেক্ট ছেড়ে দিয়েছে।
এটাই তো আমি তোকে বলছি, উইদাউট।
ব্যাস জামাটা খুলে নে, নোংরা হয়ে যাবে। এই জামাটা খুলে দাও, এই ছেলে জামা খুলে দাও, জামা খুলে দাও।
এই ফোনটা ঢোকা ঈশান।
যদি ট্রেন থেকে নেমেছিস কি হবে? বাবা মাকে ফোন করবো, বলবো যে কন্ট্রোল করা যাচ্ছে না।
এই ব্যাচটা সরিয়ে দেবেন সবার আগে, এই ব্যাচটা সরিয়ে দেবেন এরকম করে।
চা আনতে যেতে হবে, চা আনতে যেতে হবে।
আমরা কি চা খাবো না?
হ্যাঁ
চা খাবো না, চা চা
আমরা কি চা খাবো না?
না না না,
চা খেতে কি মালদায় নামতে হবে? চা ট্রেনে উঠলে ট্রেন থেকে খাবি, ট্রেনে 10 বার চা ওঠে,
স্যার আমরা কি চা খাবো?
এইটুকু বাচ্চা কি চা খাবে?
ঠিক আছে? ট্রেন থেকে নামবি না, এটা হচ্ছে মূল কথা।
আমরা স্যার নামি না স্যার,
মূল বক্তব্য তো ওটাই, তুই সার্টিফিকেট গোটা না
মূল বক্তব্য তুমি যা ইচ্ছে তাই করো, ট্রেনের ভেতরে করো, ঠিক আছে?
ব্যাস তুমি মারপিটও করো, তুমি পেটে পেছনে।
মারবি ভেঙে দাও।
মানে ট্রেন থেকে নামলে আবার তুই উঠতে পার না পেলে কেস খেয়ে গেলাম, কোথাও 1 মিনিট দাঁড়ায়, কোথাও 30 সেকেন্ড দাঁড়ায়। তুই গেলে একটু চা আনতে যাচ্ছি, এবার দেখি ট্রেন ছেড়ে দিল, তুই আর উঠতে পারলি না।
সেটাই।
এই যে দেখো আর্যদীপ্ত পাল, বৈকুণ্ঠ স্যারের ছেলে, আমাকে ভিডিও কল করে জানতে চাইছে আমরা কোথায় যাচ্ছি, ট্রেন কোথায় ছাড়লো। কি আর্যদীপ্ত কিছু বলো, কি বলছো? বলছো তোমাকে ইউটিউবে আমি ছেড়ে দেবো, তুমি এইটা দেখবে, ঠিক আছে? আমরা যাচ্ছি পাহাড়িয়া এক্সপ্রেসে করে হাওড়া থেকে NJP, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, চলো টাটা। পাহাড়ি এক্সপ্রেস প্রচন্ড গতিতে ছুটছে, এত গতিতে, সেই গতি নিয়ে আমাদের এক ছাত্র কিছু বলতে চাইছে, বলো।
না এখনো খুব একটা বেশি গতি হয়নি, তবে
ভেলোসিটি কত অ্যাপ্রক্সিমেট?
আমার তো মনে হচ্ছে 140, 140।
80 80 80। ও বাবা 140।
140। তা এখন বাজে রাত 11:10, আমরা অনেকটাই পথ তার মানে চলে এসেছি।
11:10।
এরা এখন সব ভদ্র ছেলের মতো সব লাইন দিয়ে শোবে।
না স্যার, আমরা এখন
একদমই না।
তোরা তো ভদ্র ছেলের মতো লাইন দিয়ে শুবি এখন। এই যে এই তুই কিন্তু গড়িয়ার ছেলে ভাই, তুই
স্যার লাইন দিয়ে শোয়া যাবে না।
তা গড়িয়ার ছেলে তো কি হয়েছে,
আমার তুই মান সম্মান রাখবি তো? এই মানুষগুলো ঘুমাবে, তাদের তুই ডিস্টার্ব করাবি তাহলে?
তাদেরকে করবো না, আপনাকে কি করবো স্যার?
হ্যাঁ
আপনি একটু উঠুন স্যার, আবার রেকর্ডিং হবে।
আপনাকে ডাকতে পারি স্যার রাত্রেও।
তো খাওয়া দাওয়া করেছিস সব?
একদম স্যার,
একদম সুপার ক্লাস একদম।
ব্যাস, কাল সকাল আসল এনজয় তো কাল সকাল থেকে। এখন রাত্রে একটু রেস্ট নিয়ে নে, এনার্জিটা জমিয়ে রাখ।
আজকে রাতে স্যার ওই গোপ্রোটা নেওয়ার জন্য
একদম কালকে সকালে।
তারপর
এনার্জি একদম ভরপুর আছে স্যার, নাহলে কালকে সকালবেলা একটা রিভাইটাল এইচ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এই যে এও ব্লক করছে দেখ। এখন 4:07 বাজে, আর পাহাড়িয়া এক্সপ্রেস মালদায় এসে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর দার্জিলিং মেল 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। দার্জিলিং মেল কিন্তু শিয়ালদা থেকে ছাড়ে, আর পাহাড়িয়া এক্সপ্রেস ছাড়ে হচ্ছে হাওড়া থেকে। তো দুটো ট্রেনই একই সাথে মালদা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। এখন দেখা যাক কোনটা ছাড়ে। মালদায় একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে, সব মানুষরা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। ব্রাশ আছে, পেস্ট নেই, কারো কাছ থেকে পেস্ট জোগাড় করব। আর দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। এখন ট্রেন থেকে নামার সময় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু মুশকিল, এত ছাত্র নিয়ে ট্রেন থেকে নামতে হবে। তো সব ছাত্ররা মোটামুটি উঠে পড়েছে 7টায়। মনে হচ্ছে ট্রেনটা একটু আগেই পৌঁছে যাবে। টাইম ছিল 9:20, কিন্তু এর আগে একবার আমরা পৌঁছেছিলাম প্রায় 1-1.5 ঘন্টা আগে পৌঁছে দিয়েছিল, এবং আজকেও মনে হচ্ছে যে অনেকটা আগেই পৌঁছে যাবে। কিন্তু ওয়েদার মনে হচ্ছে খুব ভালো থাকবে না, এটা হচ্ছে একটা ভাবার বিষয়। দেখা যাক কি হয়। এখন বাজে কটা? তাড়াতাড়ি বল, টাইম বল।
7:35।
এখন বাজে 7:35। ট্রেনটা ঢোকার কথা ছিল 9:20 মিনিটে, কিন্তু দেখাচ্ছে মানে হোয়ার is my train যখন সার্চ মারছি দেখাচ্ছে যে 8টায় ট্রেনটা ঢুকে যাবে। আর সবাই গুড ডে বিস্কুট নিয়ে একটা একটা করে বসে আছে, সবাইকে দেওয়া হলো। আমাদের বৈকুণ্ঠ স্যারের কাছে এখন স্টকে 5টা আছে, আমার একটা আর আর দুজন স্যারের একটা একটা করে সবাই খাচ্ছে।
Have a good day, have a good day, have a good day.
তো আমরা এখন NJP তে নামার জন্য সবাই রেডি। তা এখন কেমন লাগছে, এক্সাইটমেন্ট কেমন?
একদম দারুণ স্যার,
হ্যাঁ, এই ছেলেটার আজকে জন্মদিন, ও আমাদের অনেক কিছু খাওয়াবে।
বার্থডে বয়ও রেডি, বার্থডে বয়।
একদম একদম।
আমরা NJP তে নামবো, সব স্যারদের বন্ধুদের সব কিছু খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার লোক চলে এসছে, লোক চলে এসছে, লোককে আগে সাইড দাও।
মিনিমাম 20টা কচুরি।
আর ওদিক থেকে আমাদের জয় স্যার আসছেন মনোযোগ সহকারে। জয় স্যার চলে আসুন।
স্যার চলে আসুন।
এখানে ব্লগ চলছে স্যার, তাড়াতাড়ি আসুন।
ও জয় স্যার ব্যাগ নিয়েই চলে এসছে। এটা কোন জায়গা পারলো, এবার ঢুকে যাচ্ছে মনে হচ্ছে NJP. চলে এসছি আমরা NJP, সবাই রেডি?
একদম একদম একদম।
সবাই রেডি নামার জন্য সবাই রেডি হয়ে যায়। ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়েছো? চলো সবাই রেডি। এই ওদিকে সবাই রেডি তো? হ্যাঁ ব্যাগ নিয়ে নাও, চলো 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 চলো।
Hello hello hello
সবাই নামছে মন দিয়ে। আর সজলবাবু ব্রাশ টাশ করে আসলো। আমরা এখন নেমে পড়ছি NJP স্টেশনে। কোথায় সব? ফাঁকা জায়গায় দাঁড়া, এইদিকে মাঝখানটা দাঁড়া, এই জায়গাটা দাঁড়া। বল।
হেভি ঘুম হয়েছে স্যার, একদম।
মারাত্মক ঘুমিয়েছে। এই একটু সাইড চেয়ে দে, এই সাইড মাঝখানে চলে আয়, মাঝখানে চলে আয়, মাঝখানে চলে আয়, মাঝখানে।
ক্যান্ডিডেট কোথায়? আর ক্যান্ডিডেট কই? কতজন ছিল টোটাল?
ও কোনে অনি কাকে দিয়েছেন স্যার এইসব?
12 জন।
আমাদের এসসি সেকশন।
হ্যাঁ, কোথায় 12 জন গুণ?
1 2 3 4 5 6 7 8 জন।
কই 12?
আমি আছি।
এখানে 1 2 3 7 8 9, 9 জন আছে।
তুই কি লিডার করছিস? স্যার ও কি লিডার?
দুজন কোথাও চলে গেছে আগে। আমরা ওভার ব্রিজ বা ফুট ব্রিজে উঠে পড়েছি। এখন ধীরে ধীরে যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে গিয়ে সব মিট করব, তারপর গাড়িতে উঠবো। চলমান সিঁড়ি থেমে আছে আর সবাই হেঁটে হেঁটে নামছে। তো আমরা ভাবলাম হাঁটতে হবে না, তো এদিকে আসলাম। এদিকে এসে দেখছি সিঁড়ি চলছে না। ওই দিক দিয়ে নামলে ভালো হতো, ওই সিঁড়িটা হাঁটার জন্য ভালো, এটা তো হাঁটার জন্য ভালো নয়। ঢুকে পড়েছি, চলমান সিঁড়ি থেমে গেছে। NJP স্টেশনে আমি প্রায় 1 বছর পর আসলাম। এসে দেখছি প্রচুর কাজ হচ্ছে, প্ল্যাটফর্ম এক্সটেনশন হচ্ছে, পার্কিংটা শিফট করে গেছে। যারা রিসেন্ট এসেছেন তারা জানেন, কিন্তু আমি যেহেতু 1 বছর আগে এসেছিলাম NJP স্টেশনটা এরমভাবে দেখিনি। মনে হচ্ছে আর 1-1.5 বছর পর NJP স্টেশনের ভোলই পাল্টে যাবে। নর্থ ইস্টের একটা ইম্পর্টেন্ট জায়গাও বটে, মানে নর্থ ইস্ট ইন্ডিয়ার কানেকশানের জন্য NJPর গুরুত্ব সকলেই জানেন। মানে NJP যদি না থাকতো নর্থ ইস্টে যাওয়াটা প্রায় আমাদের ক্ষেত্রে অসম্ভব হয়ে যেত, ল্যান্ড বাই ল্যান্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাঁড়িয়ে থাকলে হবে না। চলে এসছে স্ট্যান্ডে আমাদের জন্য 14 সিটের 3টে গাড়ি এখনই এখানে আসবে। আর জল খা, জল খা, আরে শরীর ঠিক রাখতে হবে,
আরে জল খেতে খেতে স্যার হাইড্রেট রাখতে হবে।
হাইড্রেটেড রাখতে হবে। টয়লেটের ভয় জল না খেলে হবে? রাস্তায় কোথায় টয়লেট করো তুই এটা ভাবছিস?
আমি আমি
আমি বলতে চাই আমাদের স্কুলে শিবনাথ স্যারের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
আর জলটা তুই খাবি কিনা সেটা,
আর জলটা আমি ঠিক খাবো।
সবাই ভিউয়ার্সদের বল যে জল খেতে হাইড্রেট থাকবে।
ও হ্যাঁ, এই দিনে 3 লিটার জল খেতে হবে এই গরমকালে।
জল খেতে হবে, দিনে 3 লিটার জল খেতে হবে সবাইকে বল। হ্যাঁ
এখানে অবশ্য ঠান্ডা, সেটা বড় কথা না।
এই তো গাড়িতে উঠছে, চল গাড়ি চলে এসছে। 3টে ট্রাভেলারে সবাই উঠে পড়েছে, একেবারে ম্যাচ করে গেছে। এইবার দেখি এইখানে, ওই তো, বাহ ভেরি গুড, ট্রাভেলারে সব সেট যাওয়ার জন্য, সব ঠিক আছে। ব্যাস এইবার
আপনি শুধু ফার্স্ট সিটটায় বসে পড়ুন, সব ঠিক হয়ে যাবে।
ব্যাস সব ঠিক, ব্যাস কোনো টেনশন হলে স্যারকে ফোন দিয়ে ফটো তুলবি,
একদম। স্যার আছে, কোনো টেনশন হলে
তুই গড়িয়ায় থাকিস কিন্তু। আচ্ছা এবার নেক্সট গাড়িতে যাচ্ছি, দেখে এই গাড়ির কি অবস্থা। এই গাড়ি পাপ্পু, এই গাড়ি ভর্তি হয়ে গেছে?
পাচ্ছি না।
উঠতে পারিস নি কেন? ও জায়গা জায়গা ছাদে যাবি, চাপ নিস না। এই তো একটা সিট আছে, দুটো সিট পড়ে আছে। হ্যালো, সব ঠিক আছে? কোনো সমস্যা হলে,
আমার অর্ডার।
কোনো সমস্যা হলে কাকে বলবি? আগে ড্রাইভারকে বলবি, ঠিক আছে? এই যে আমার টয়লেট পেয়েছে, আমার পটি পেয়েছে, আমার গা গোলাচ্ছে, বা any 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 other problem, সব ড্রাইভার, গ্রুপ লিডার ড্রাইভারকে বলবি।
গ্রুপ লিডার গুলো কাজের না।
এখানে গ্রুপ লিডার কোথায়?
লাস্টে চলে গেছে।
ব্যাস, দেখে পরের গাড়িটা দেখি, নেক্সট ওই গাড়িটা দেখি কি অবস্থা। আর একটা গাড়ি, এই গাড়িতে দেখি কি অবস্থা। 3 নম্বর গাড়ি, ডুয়ার্স হুইল সোসাইটি। বাহ, সব ঠিক আছে? ও বাবা, এই গাড়িতে এত এনার্জি,
হ্যাঁ স্যার, এনার্জি।
Energy energy. হ্যাঁ, অন আছে, অন আছে,
হ্যাঁ, ওর আছে বলেই তো নিয়ে ঘুরছে।
অন আছে বলে ব্লিঙ্ক করছে, অফ থাকলে ব্লিঙ্ক করতে না। ব্যাস, সব ঠিক আছে।
একদম।
কোনো সমস্যা হলে কাকে বলবে? গ্রুপ লিডারকে। খাবার আধ ঘন্টা পর দিচ্ছে। আর কোনো গ্রুপ লিডারকে বলবে, আর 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 ড্রাইভারকে বলবে যে টয়লেট পেয়েছে, ইস্যু পেয়েছে।
হ্যাঁ, গ্রুপ লিডারই ওঠেনি মনে হয়। ও আচ্ছা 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 আচ্ছা। আর আপনাকে স্যার কি বলবো?
আমাকে কিছু বলতে হবে না। এবার তোরা তো এখন বড়, 11-এ পড়িস, তোদের আমাকে কিছু বলতে হয়?
ভিডিও ভিডিও ভিডিও। হ্যাঁ স্যার, ওই স্যার একবার জীবন তোমার ওইটা একবার স্যার।
হ্যাঁ, ওইটা তো হোটেলে গিয়ে দেবো দাঁড়া। তোমার জীবন তোমার দায়িত্ব।
একদম একদম।
তো সব রেডি, 3টে গাড়ি মোটামুটি সেট হয়ে গেছে, একটা হেডেক গেল। এবার এদেরকে নিয়ে ঠিকঠাক সাইট সিন করতে করতে হোটেল পর্যন্ত পৌঁছতে পারলেই হয়। গাড়িতে সবাইকে বসিয়ে দেওয়ার পর যে ট্যুর অপারেটর আছে সে আমাদের একটা করে খাবারের প্যাকেট দিল। পাউরুটি ছিল, পাউরুটিটা খেয়ে নিয়েছি, আমি খাইনি সবটা, এক পিস খেয়েছি, বাদ বাকিটা দিয়ে দিয়েছি। আর মিষ্টিগুলো খাবো। স্যার খাবেন না?
এই সামনের সিট তো ফাঁকা রইলো।
হ্যাঁ আছে তো। এই যাবে এই গাড়িটা, দাঁড়াতে বলো,
এই সামনের সিট ফাঁকা।
আমাদেরকে না নিয়ে যাবে কোথায়? কজন যাবে এটাতে? এই জয়দা তুমি কোনটায়? আমি এটাই চলে যাই তাহলে, এটাই। তুমি তো বোতল রেখেছো তো, বসবো? এই জল আছে তো এখানে? বেশ চল।